তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে পাঁচই জুন দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি আমের বাজারে, বিখ্যাত আমের বাজার, মানুষের পাইকারি আমের বাজার। এখানে দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আমগুলো সকাল থেকে বিকাল পর্যন্ত কিন্তু এই বাজারে আসে এবং পাইকারি দরে ক্রয় বিক্রয় চলে। আপনারা খুচরা নেওয়ার জন্য একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো চ্যানেল মালিক আমি নাজমুল হক, আমার নম্বরে কিন্তু কল করতে পারেন, অথবা যারা পাইকারিভাবে নিতে চান তারা কিন্তু আপেল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করবেন, আমার নাম্বারে কল করবেন না। সর্বোচ্চ আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিতে পারেন। তো যারা প্রবাসী ভাইরা রয়েছেন এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে একেবারে ফ্রেশ আমগুলো খেতে চান তাদের উদ্দেশ্যে কিন্তু এই আমগুলো সরাসরি বাগান থেকে ভেঙে আনা হয়, সেখান থেকে কিনে কিন্তু আপনাদের উদ্দেশ্যে পাঠাই। তো এক্ষেত্রে কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না, তার কারণে একেবারে রোদের মধ্যে আমরা ভিডিও করে থাকি, এক্ষেত্রে কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আমগুলো আসছে। আর এই যে এদিকে কিন্তু এই হচ্ছে লকনা বা লক্ষণভোগ আম, এই আমগুলো কিন্তু অনেক কম দামে বিক্রি হয়। ভাই কি আপনি আসছেন?
হিমসাগর ভাই, খেসাবাদ
হিমসাগর না? হিমসাগর কি বাজার আজকে? এইটা একটু দাগ রয়েছে, এটা একটু দাগ রয়েছে, এটা কি দাম বলছে?
সতেরোশো, আঠারোশো, ষোলোশো দামে ঠিক আছে ভাই, দাম
এটা একটু কম দাম বলছে। তো দর্শক সামনে আরও আপনাদেরকে আম দেখাবো। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ল্যাংড়া আমগুলো কিন্তু বাজারে আসা শুরু হয়েছে। আর ল্যাংড়া আমগুলো কিন্তু ছোট সাইজ একটু দাম কম হচ্ছে, আর বড়গুলো একটু দাম বেশি হচ্ছে। এখানে রোদের কারণে গাড়ির মালিকগুলোর সঙ্গে আপনাদেরকে কথা কথা বলানো গেল না, তো পরবর্তীতে দেখা যাক কি হয়। তো এখানে দাম লেখা হয়েছে। ভাই বিক্রি হয়ে গেল কি? নয়শো নয়শো টাকা বলছে না, আপনি এখনো দেননি। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু গুটি আম আর কিছু লকনা আম। এখানে বড় জাতের খুবই সুন্দর গুটি আম দেখা যাচ্ছে। ভাই এই গুটি আমটা কি দাম বলছে? বারোশো টাকা। খুবই সুন্দর তো, দেখতে খুব সুন্দর, মাত্র বারোশো টাকা মন। খাতে কেমন? আপনি তো খাচ্ছেন, প্রচুর মিষ্টি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন ধরেন এই এই আমটা আপনি এখান থেকে এখানে দাঁড়িয়ে ধরেন। হ্যাঁ হ্যাঁ, খান আর ধরেন। হ্যাঁ। তো দর্শক আসলে আম কতটা মিষ্টি হলে, কতটা সুস্বাদু হলে এভাবে খাওয়া যায় দেখতে পাচ্ছেন। একেবারে ভাই কত সুন্দরভাবে খাচ্ছে, একেবারে বানেশ্বর বাজারের একেবারে কড়া মিষ্টি আম।
খুব সুস্বাদু, খাতে মিষ্টি ভাই, গুটি আম খুব স্বাদের আম, রাজশাহীর আম খুব টেস্টফুল আম,
ভাই কেমন কেমন খেতে কেমন বানেশ্বর বাজারের আম কি আসলে আসলে সুস্বাদু? খুব টেস্টফুল আম আসলে আসলে দেখেন কতটা টেস্টফুল আম।
রাজশাহীতে আমের বিখ্যাত।
রাজশাহী হলো আমের বিখ্যাত না? তো রাজশাহী হচ্ছে আমের বিখ্যাত বানেশ্বর বাজার, যে কারণে আপনারা এই বাজারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমগুলো ক্রয় করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
তো দর্শক আর একটা গাড়ি বের হচ্ছে, হয়তো বিক্রি হয়ে গেছে। ভাই কি দামে বিক্রি হলো? বারোশো টাকা বিক্রি হলো। গুটি গুটি আম না গুটি আম? তো আসলে একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না, অবশ্যই আপনারা চ্যানেল এবং পেজের সাথে থাকবেন আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য।